বস বস বস, কথা বৌদির মা মারা গেছে। কি শান্টু, তুই ঠিক বলছিস তো? হুম বস, আমি এক্ষুনি শুনিয়ে এলাম, পাকা খবর। তাহলে চল তোদের বৌদিকে একটু দেখেই আসি, কি বলিস? কাহিনী, এই নে কাহিনী, এই খাবারটুকু খেয়ে নে।
কিন্তু তুমি খাবে না?
না রে কাহিনী, তুই খেয়ে নে, তারপর আমি খাবো।
আচ্ছা, তাহলে তুমি আমায় খাইয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি খাইয়ে দিচ্ছি তো। আমাকেও একটু খাইয়ে দাও আধি ঘরবালি। কে? রাহুল, তুমি তুমি এখানে কি করছো? ওমা, বিয়েতে বরই থাকবে না, হে আবার কেমন কথা? কার বিয়ে? কি যাতা বলছো তুমি? কেন সিনোরিটা, তোমার আর আমার বিয়ে অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের স্বপ্ন যে আমি তোমায় বিয়ে করব। এতদিনে সেটা পূরণ করতে এসেছি। এই ধর ধর ওকে ধর। হ্যাঁ বস। না ছেড়ে দাও তোমরা, ধর ওকে ধর, সরে যা, ছেড়ে দাও রাহুল, প্লিজ রাহুল।
দিদি
দাদা ভাই তুই কি করছিস? তুই কি পাগল হয়ে গেছিস? এ কি সীমা, তুই এখানে? তুই কি করছিস? সরে যা বলছি। না দাদা ভাই, না আমি সরবো না, সরে যা। না আমি সরবো না, আমি সরবো না দাদা ভাই। সীমা, কথা কথা পালা, কথা চলে যা, ছেড়ে দে বলছি, খুব খারাপ হয়ে যাবে, তোকে আমি ছাড়বো না সীমা। না আমি সরবো না, আমি সরবো না, কথা পালা, কথা কথা পালা, তোকে ছেড়ে এভাবে আমি যাবো না সীমা। না কথা, ও আমার দাদা, ও আমার কোনো ক্ষতি করবে না। কথা তুই পালিয়ে যা, তুই পালা। কাহিনী, কথাকে নিয়ে পালা, কাহিনী কথাকে নিয়ে পালা।
চলো চলো দিদি, চলো দিদি চলো।
সীমা ধর ওকে, ধর। কথা কথা পালা, কথা পালা। কোথায় যাবো আমরা কাহিনী, কোথায় যাবো আমরা? কাহিনী এক কাজ কর কাহিনী, তুই এখানে লুকো, আমি একটা কিছু ব্যবস্থা করছি। কাহিনী তুই এখানে লুকো, ওরা আসছে। কাহিনী লুকো লুকো। হ্যালো কবির, আর আমি পটলডাঙ্গায় চলে এসেছি। আমি বলেছিলাম তো মেয়েটির অ্যাড্রেসটা আমায় হোয়াটসঅ্যাপ করে দিতে, তুমি দাওনি কেন? Okay come on, send me quickly. Okay, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? শান্টু, রোহিত, এবারের মতো আর ওকে ছাড়া যাবে না, এবার হাতছাড়া হলে কিন্তু পাওয়া খুব মুশকিল। তাড়াতাড়ি চলো। বস, কথা কথা পালাচ্ছে বস। এবার আমি কি করবো? ওরা তো আসছে। What the hell is this?
প্লিজ প্লিজ আমায় বাঁচান, ওরা আমায় ধরে নিয়ে যেতে চায়, প্লিজ আমায় বাঁচান। কিরে কথা, কি ভেবেছিস এই ছোকরার পিছনে লোকাবি আর তুই বেঁচে যাবি? <laughs> বেরিয়ে আয়। Hey, what is your problem bro? এত রাত্রিবেলা একটি মেয়ের পিছু নিয়েছো কেন? তুই কে আমাদের মাঝে ঢোকার? হ্যাঁ, তুই কে? তুই কে? আবির রায় চৌধুরী নিজের ড্রেস এবং নিজের কোম্পানির ওপর আঁচড় সহ্য করতে পারে না। এ কি, আপনার তো হাতে লাগলো? No no, it's okay. By the way, তোমার নাম কি? কোয়েল। আমার নাম কোয়েল। কিন্তু ওরা কারা, আর ওরা কেনই বা তোমার পিছু নিয়েছিল? আসলে ওই ছেলেটা আমায় বিয়ে করতে চায়, কিন্তু আমি রাজি নই, আর তাই ওরা আমার পিছু নিয়েছে। ও মাই গড, এখন তুমি কি করবে? আমি জানি না আমি কোথায় যাব, কিন্তু এখান থেকে খুব শীঘ্রই পালাতে হবে আমায়। ওকে, তুমি আমার সঙ্গে এসো, আমি তোমার শহরে পৌঁছে দিচ্ছি। আপনি একটু দাঁড়াবেন প্লিজ, আমি আমার বোনকে নিয়ে আসি। আবির বাবু, চলুন আবির বাবু।
অবশেষে তাহলে আবির আর কথার দেখা হয়েই গেল। কিন্তু কথা কেন নিজের পরিচয় গোপন করলো? আর আবির কিভাবেই বা জানতে পারবে যে এটাই তার কথা?